এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ত্রিপুরাতে পঞ্চায়েত ভোটের কড়া নিরাপত্তা, ভোট গণনা চলছে। দেখতেই পাচ্ছেন একেবারে ব্যালটে। বিশেষ মুহূর্তে দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, প্রত্যেক দলের রাজনৈতিক দলের আজকে ভবিষ্যৎবাণী হতে চলেছে, কেননা বেশিরভাগ আসনই বিজেপি কিন্তু বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে। এখন সকাল দশটা কুড়ি মিনিট বাজে, সকাল আটটা থেকে ভোট গণনা রীতিমতো শুরু হয়েছে। একেবারে জোর টক্কর লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই। আপনাদেরকে জানিয়ে রাখি, ঊনকোটি জেলায় বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের মধ্যে একেবারে জোর টক্কর লড়াই হতে পারে, লড়াই হচ্ছে। এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি ভোট গণনা কেন্দ্রে কড়া নিরাপত্তা চারিদিকে রয়েছে কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্যের প্রশাসন। এই মুহূর্তের দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, সরাসরি কিন্তু ভোট গণনা চলছে। এই ভোট গণনার ভাগ্য নির্ধারণ। বিজেপির মন্ত্রী রতনলাল নাথ তিনি প্রকাশ্যে বলেছেন যে বিজেপির সবই আসনে জয়ী হবে, কিন্তু এখনো পর্যন্ত যে ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি, সকাল এগারোটা না হলে চিত্রটা পরিষ্কার বোঝা যাবে না, কেননা প্রথম রাউন্ডের শেষ পর্যন্ত যে গণনা চলছে রীতিমতো, সেখানে কিন্তু একেবারে হাড্ডাহাড্ডি লড়াই, অনেকটাই ব্যালট পেপার গোছানো, মানে হিসেব গণনা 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 গুনতে একটা পর্যালোচনা করে একটু টাইম লাগতে পারে, এমনটাই প্রিসাইডিং অফিসার থেকে রিটার্নিং অফিসাররা জানিয়েছেন। রীতিমতো সেখান থেকে আমরা খবর সংগ্রহ করেছি Sobuj banga news। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে ভোট গণনা রীতিমতো, এবং সেখানে যদি কোনো রকমের কারচুপি না হতে পারে তার জন্য কড়া নিরাপত্তা দিয়ে রাজ্য রাজনীতির ময়দানে কিন্তু এবার ভোট গণনা রীতিমতো শুরু হয়েছে। দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, যারা বাংলার দর্শকগণ দেখছেন, ত্রিপুরার দিকে একটু আমরা নজর দিয়েছি, যেহেতু ত্রিপুরাতে ভোট গণনা রীতিমতো এবং দেখা যাচ্ছে যে ত্রিপুরাতে জেলা পরিষদের ছিয়ানব্বইটি আসনে কিন্তু ভোট গণনা রীতিমতো শুরু হচ্ছে এবং রীতিমতো যে কুড়িটি আসনে একশো ষোলোর মধ্যে কুড়িটি আসনে এমনিতেই বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে বলে আমরা সরাসরি আগরতলা থেকে খবর সংগ্রহ করছি। এই মুহূর্তের আরও একবার জানিয়ে রাখি, আমাদের রীতিমতো সেখানে প্রতিনিধিত্ব অনেকেই তারা কিন্তু দূর দূরান্ত থেকেই ক্যামেরা ফুটেজ তৈরি তুলে ধরছে, কেননা সেখান থেকে গণনা কেন্দ্রের ভিতরে যেতে অনেকটাই নিষেধ করানো হয় এবং সেখানে রীতিমতো আমরা দেখতে পাচ্ছি যে গণনা কেন্দ্রে কেন্দ্রীয় বাহিনী টহল দিচ্ছে। তবে বিশেষ করে যাতে কোনো রকমের বাইক বাহিনী তাণ্ডব না ঘটে তার জন্য যারা ভোট কর্মী ভোট গণনা করছেন তারা সহযোগিতায় তারা কেন্দ্রীয় বাহিনীর আশ্বাস যাতে ভরসাটা তাতেই থাকে, তার জন্য এবার কড়া নিরাপত্তা দিয়ে ভোট গণনা শুরু হয়েছে। এই মুহূর্তে সকাল আপনাদেরকে একটু আগেই বললাম যে এখন দশটা তেইশ মিনিট বাজে, রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে ভোট গণনার কড়া নিরাপত্তা এবং বিরোধী শাসক প্রত্যেক রাজনৈতিক দলের ভবিষ্যৎবাণী কতটা সম্ভব কতটা অসম্ভব সেটাই কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাবে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, তবে রাজনৈতিক ময়দানে কিন্তু এবার কেউ এক ইঞ্চি জমি কেউ ছাড়তে রাজি নয়। স্বাভাবিকভাবে এবার যে রাজনৈতিক মহলে যে ভূমিকা সেটাই কিন্তু প্রশ্নের উত্তরে ভোট গণনা কেন্দ্রে রীতিমতো উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি। তবে খুব শান্তিপূর্ণভাবে ভোট গণনা হচ্ছে। তবে দুপুর বারোটার মধ্যে একটার মধ্যে কি গন্ডগোল হতে পারে কি পারে না সেটা কিন্তু শাসক বনাম বিরোধী রাজনৈতিক দলের এখন তারা যে ভোট গণনা কেন্দ্রে গিয়েছে সেই প্রথম টেবিল বা পার্শ্ববর্তী টেবিল কত আসনে তাদের মানে মানে কত রাউন্ড গণনা হবে এবং কবার রিভিনিউ করানো হবে, অর্থাৎ সেই ভোটের একটা গ্রাম পঞ্চায়েতের ভোট যদি আমরা দেখি তাহলেও আঠারোশো, বারোশো, চোদ্দোশো, উনিশশো, এক আটশো, সাতশো করে ভোটার রয়েছে, সেখানেও কিন্তু রীতিমতো একসঙ্গে গণনাও রীতিমতো আলাদাভাবে কাউন্টিং বা গণনা চলছে বলে এমনটাই খবর আপনাদেরকে আমরা জানাচ্ছি। তবে এই মুহূর্তের দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে খুবই খুবই প্রশ্ন উঠছে। তবে এই প্রশ্নের মধ্যে আগামী দিনে আগামী দিনে মানুষের যে রায় বা গ্রহণযোগ্য হিসেবে কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে সেই ব্যাপারটাও কিন্তু রাজনৈতিক মহলে আলোচনা চলছে বলে এমনটাই খবরের ইঙ্গিত আমরা পাচ্ছি দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, তবে এই বিষয়টা নিয়েও রাজনৈতিক মহলে বারবার করে প্রশ্ন উঠছে যে ত্রিপুরাতে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, এদিকে বিজেপি তাদের দাবি সব আসনে তারা এগিয়ে থাকবে। তবে ত্রিপুরার আসনগুলি, ত্রিপুরার গ্রাম পঞ্চায়েত অর্থাৎ যদি আমরা দেখি পঁয়ত্রিশটি ব্লকে ভোট গণনা চলছে, তিরিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী তারা সমস্ত রকমের সব টহল দিচ্ছেন, এমনটাই রাজ্য নির্বাচন কমিশন সূত্রের খবর। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি দর্শক বন্ধুগণ, খুব দেখতে থাকুন, খুব মনোযোগ সহযোগিতায় দেখবেন। ত্রিপুরাতে ভোট গণনা চলছে, এখনো পর্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট গণনা চলছে। তবে দুপুর বারোটা বাজবে তখন কি গন্ডগোল হবে সেটা কিন্তু খবরের হেডলাইনে কিন্তু দেখা যেতে পারে। কিন্তু রাজনৈতিক ভূমিকা হিসেবে আমরা সেই প্রতিবেদনগুলো সরজমিনে আপনাদের সঙ্গে আমরা তুলে ধরেছি। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে রাজনৈতিক মহলে বারবার করে প্রশ্ন উঠত উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে বাম কংগ্রেস মোথা বিজেপির আইপিএফটি জোট মিলে তারা যে বেশিরভাগ আসনে কিন্তু বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় তারা জয়ী হয়েছে। তবে রাজনৈতিক মহলে বারবার করে প্রশ্নের উত্তরে এই প্রশ্নের উত্তরে কতটা গ্রাম পঞ্চায়েত দখল নেবে শাসক বনাম বিরোধী দল, এটাই শুধু একটা দেখার একটা বিষয় রয়েছে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, কথায় কথায় বারো আনা না বলতে পারলেই ষোলো আনা। ত্রিপুরার পঞ্চায়েত ভোটের ফলাফল একেবারে কড়া নিরাপত্তা দিয়ে দুপুর তিনটের সময় পরিষ্কার হয়ে যেতে পারে এবং মাত্র ছিয়ানব্বইটি আসন জেলা পরিষদে যে ভোট গণনা, সেখানে ম্যাজিক ফিগার বলছে একশো ষোলোর মধ্যে উনষাটটি আসন পেতে হবে। সেটা কিন্তু আমরা কিন্তু তুলনামূলকভাবে কিন্তু একেবারে হিসেব অনুপাতে করলাম। যেমন ঊনকোটি জেলা সহ উদয়পুরে তেরোটি আসন জেলা পরিষদের, সেখানে কিন্তু ম্যাজিক ফিগারে কিন্তু সাত পেতে হবে। কিন্তু এই মুহূর্তে যেটা রাজনৈতিক সমীকরণ, সেটাই কিন্তু দ্রুত গতিবেগে ভোট গণনার কড়া নিরাপত্তা দিয়ে প্রশাসন প্রশাসন জানিয়েছেন এবং রাজ্যের প্রশাসন জানিয়েছেন শান্তিপূর্ণভাবে মানুষ যাতে ভোটে গণনার সুষ্ঠু পরিবেশে বিরোধী শাসক প্রার্থীরা যাতে মানুষের দরবারে তারা যাতে সুনামি করতে পারে, যাতে শাসকের প্রশাসনের দুর্নীতি না হতে পারে, তার জন্য কড়া নিরাপত্তা দিয়ে ভোট গণনা রীতিমতো শুরু হয়েছে। তবে এই মুহূর্তের দর্শক বন্ধুদেরকে আমরা আরো একবার জানিয়ে রাখি, খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে পঞ্চায়েত ভোট গণনা চলছে। তবে হ্যাঁ, বাস্তবে এই রাজনৈতিক মহলে বারবার করে প্রশ্ন উঠছে দর্শক বন্ধুগণ, তাহলে ত্রিপুরার পঞ্চায়েত নির্বাচন, ত্রিপুরার পঞ্চায়েত নির্বাচনে বেশিরভাগ গ্রাম পঞ্চায়েত দখল নিয়েছিল বিজেপি। তবে এবার যে পঞ্চায়েত নির্বাচনে যে ফলাফলের যে নিরিখে আমরা দেখেছিলাম এবং সেটা সার্ভে রিপোর্টে আমরা জানতে পারছি দর্শক বন্ধুগণ, সরাসরি সেখান থেকে কিন্তু একটা রাজনৈতিক মহলে কিন্তু বারবার করে প্রশ্নের উত্তরে সেটা কিন্তু দেখা যেতে পারে। তবে স্বাভাবিকভাবে এই প্রশ্নের উত্তরে বিজেপির মন্ত্রীরা অনেকটাই কিছু কথা বলছেন যে তারা ভোটে বেশিরভাগ আসনে তারা কি জয়ী হবে, এটাও নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে দুশ্চিন্তা বা রাজনৈতিক মহলে ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে দর্শক বন্ধুগণ। আজকে ছিল আমাদের এই পর্যন্ত। পরবর্তী সময় আপনাদেরকে একটু পরে আপডেট দেব কোন দল কত আসনে এগিয়ে রয়েছে। এখনো পর্যন্ত আমাদের কাছে খবর আসেনি, তবে একটু পরে এলে আপনাদেরকে চিত্রটা জানিয়ে দেব কোন দল কত আসনে জিততে চলেছে, শুধু সময়ের অপেক্ষা। তবে ভোট গণনা কড়া নিরাপত্তা দিয়ে আগরতলা থেকে আমরা সরাসরি প্রতিবেদনটি তুলে ধরেছি। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং।